কচুরি ভেজে তেল থেকে তুলতে না তুলতেই কচুরি চুপসে যাচ্ছে, তাহলে এই টিপস ফলো করে কচুরি বানাও, একটা কচুরিও চুপসে যাবে না। নমস্কার, আমি সুপর্ণা, Supu's cooking world আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা হিঙের কচুরির রেসিপি, যেটা কিন্তু খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে এবং আমার বলা টিপসগুলো ফলো করে যদি তোমরা কচুরিটা বানাও তাহলে কিন্তু কচুরিটা অনেকক্ষণ পর্যন্ত ফুলকো থাকবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম পরিমাণ ময়দা। ময়দাতে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো চিনি আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম এখানে সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ময়দাটাকে খুব ভালো করে ডলে ডলে ময়ান দিয়ে নিতে হবে। ওই ধরো পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে কিন্তু এই ময়ানটা দিয়ে নিতে হবে। যখন দেখবে ময়দাটাকে এইভাবে হাতে মুঠো করলে ডেলা পাকিয়ে যাচ্ছে এবং হাত দিলে খুব সহজেই ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে এই ময়দাটাতে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এই ময়ান দেওয়ার উপরে কিন্তু নির্ভর করছে কচুরিটা কতটা পারফেক্ট হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব নরম করে ময়দা মাখাটা না হয়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু খুব শক্ত মতো একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। নরম ডো কিন্তু এখানে তৈরি করলে হবে না, তাই জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বুঝে শুনে ব্যবহার করো, একেবারে বেশি জল ব্যবহার করতে যেও না। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করো। আশা করি দেখে বুঝতে পারছো ডোটা কতটা শক্ত হয়েছে। এবার এই ডোটার ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো সাদা তেল। সাদা তেলটা লাগিয়ে দিলে কিন্তু সারফেসটা একেবারেই মসৃণ থাকবে। এবার এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য, তাহলেই কিন্তু ময়দাটা একটু নরম হয়ে যাবে এবং কচুরি বানানোর জন্য একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। যতক্ষণ ময়দাটা রেস্টে থাকছে চলো একটা মশলা বানিয়ে নিই। এর জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো গোটা ধনে। ধনে এবং শুকনো লঙ্কাটাকে দিয়ে কিন্তু তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে ধনেটা একটু লাল লাল হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে দেওয়ার পরেও কিন্তু সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব ভালোভাবে ধোয়া উঠে আসছে। এরপর এই মশলাটাকে নামিয়ে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে। গরম অবস্থাতে কিন্তু গুঁড়ো করা যাবে না। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি একশো গ্রাম পরিমাণ ছাতু। ছাতুটা নেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো কালো জিরে আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো মৌরি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে যে মশলাটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে দুই চার চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো এখানে চিনি আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ।
এরপর দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো আদা এবং কাঁচা লঙ্কা বাটা, অবশ্যই দিতে হবে শেষে হিং। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ঠিক যেমনটা আমরা আলু ভাতে শক্ত শক্ত করে মাখি, ঠিক সেরকমভাবেই এখানে মেখে নিতে হবে। খুব নরম করে কিন্তু মাখা যাবে না, একসাথে বেশি জল ব্যবহার করবে না, অল্প অল্প করে জল দিয়ে কিছুটা সময় ধরে কিন্তু মেখে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এক চা চামচের মতো সাদা তেল। তেলটা দিলে কিন্তু খুব সহজেই এটা মাখিয়ে নেওয়া যায়। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু জোয়ান। জোয়ানটা আগেই দিতে হতো, আমি দিতে ভুলে গিয়েছিলাম। জোয়ানটা দিলে খাবার সময় মুখে পড়লে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হাতের কাছে যদি জোয়ান না থাকে তাহলে কিন্তু জোয়ানটাকে বাদ দিতে পারো। দেখো এভাবে কিন্তু মাখতে মাখতে আমার কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে গোল গোল বল তৈরি করে নেব। এইভাবে যদি গোল গোল করে বল তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু কচুরিটা বানাতে অনেক বেশি সুবিধা হবে এবং সমস্ত পুরগুলোর মাপও কিন্তু একেবারে সমান থাকবে এবং কচুরির মধ্যে পুরটাও ঠিক সঠিকভাবেই দিতে পারবে। দেখো ঠিক এইভাবে কিন্তু আমি সমস্ত পুরটা দিয়ে এরকম গোল গোল করে অনেক বলই বানিয়ে নিয়েছি। এদিকে দেখো যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। তাই তখন বলেছিলাম একটু শক্ত করে মাখতে হবে। খুব যদি নরম করে তখন ময়দাটা মাখা হয় তাহলে কিন্তু এখন অত্যধিক সফট হয়ে যায়, ফলে কচুরিতে পুর ভরে বেলার সময় কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কিন্তু আমি সমস্ত ময়দাটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে লুচির যে লেচিটা আমরা কাটি ততটা ছোট করে কাটলে হবে না, লুচির লেচির থেকে একটু বড় বড় করে এটাকে কেটে নিতে হবে। যেহেতু এর মধ্যে পুর ভরা হবে তাই লেচিটাকে একটু বড় করে কেটে নেওয়াই ভালো। দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত ময়দাটা থেকে ছোট ছোট লেচি করে কেটে নিয়েছিলাম। সমস্ত লেচিগুলোকে কাটা হয়ে গেলে একটা লেচি নিয়ে হাতের মধ্যে এইভাবে পাকিয়ে গোল করে নিতে হবে। এবার ধারে চাপ দিয়ে দিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে একটা ছোট সাইজের বাটির মতো। যেরকম ঠিক আমরা পিঠে বানানোর সময় বানাই সেরকমই বানিয়ে নিতে হবে। মাঝখানে দিয়ে দিতে হবে একটা পুর, তারপর ধার দিয়ে কিন্তু ঠিক এইভাবে চেপে চেপে কিন্তু মুখটাকে সিল করে দিতে হবে। উপরে অংশটাকে এইভাবে একটু উঁচু করে নিয়ে হাতে ঘুরিয়ে নিয়ে এইভাবে আটকে দিতে হবে এবং হাতের মধ্যে চাপ দিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে এইভাবে একটা কচুরির লেচি। এইভাবে চাপ দিয়ে মাঝখানটা উঁচু করে নিয়ে চেপে দিলে কিন্তু বোঝা যায় পুরটা ঠিক কোন মাঝ বরাবর আছে। সেই বরাবর চাপ দিয়ে যদি কচুরিটাকে বেলে নেওয়া হয় তাহলে পুরটা কিন্তু সমস্ত কচুরির মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। দেখো আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। হাতে চাপ দিয়ে দিয়ে কিন্তু এভাবে একটা বাটি আমি তৈরি করে নিয়েছি। এবার মাঝখানে দিয়ে দিলাম একটা পুর। পুরটাকে দেওয়ার পর ধার দিয়ে কিন্তু আস্তে আস্তে করে চাপ দিয়ে মাথাটাকে ভালো করে সিল করে নিতে হবে, যাতে কিন্তু কচুরিগুলো বেলার সময় ফেটে বেরিয়ে না যায়। এভাবে কিন্তু আমি সমস্ত পুরগুলোকে এই ময়দার লেচির মধ্যে ভরে নিব।
দেখো সমস্ত লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার কিন্তু একটু সাদা তেল নিয়ে সমস্ত লেচির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব, তাহলে কিন্তু একটা লেচি একটা লেচির সাথে আটকে যাবে না এবং বেলার সময়ও এক্সট্রা করে কোনো তেলের প্রয়োজন হবে না। দেখো এইভাবে কিন্তু খুব ভালো করে সমস্ত লেচির মধ্যে তেলটাকে লাগিয়ে নিতে হবে। সমস্ত লেচির মধ্যে তেলটা লাগানো হয়ে গেলে কিন্তু ওখান থেকে একটা লেচি নিয়ে চপিং বোর্ডের ওপর রেখে হালকা করে মাঝখান বরাবরই চাপ দিয়ে নিতে হবে। এবার খুব হালকা হাতে কিন্তু কচুরিটাকে বেলে নিতে হবে। দেখবে এটার থিকনেসটা যেন খুব পাতলা না হয়ে যায়, আবার খুব মোটাও না থাকে। মিডিয়াম থিকনেসের কিন্তু একটা লুচির মতো এখানে বেলে নিতে হবে। এভাবে কিন্তু আমি কচুরিগুলোকে বেলে নিয়েছিলাম, তবে একসাথে অনেকগুলো বেলে নিই, চার পাঁচটা বেলে নিয়েছিলাম। চার পাঁচটা বেলে নিয়ে ভাজলে কিন্তু সমস্ত কচুরিগুলোই ফুলবে, কোনো ভয় নেই। দেখো এইভাবে আমি বেলে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। খেয়াল রাখবে তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলেই কিন্তু তার মধ্যে ছেড়ে দিতে হবে এই কচুরিটা এবং উপর থেকে কিন্তু এভাবে তুলে দিতে হবে তেল, তাহলেই কিন্তু লুচি কিংবা কচুরি সমস্ত কিন্তু ফুলে একদম ব্যাং হয়ে যাবে। দেখো আশা করি দেখে বুঝতে পারছো কচুরিটা কতটা ভালোভাবে ফুলতে শুরু করেছে। যখন দেখবে এক পাশটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু এভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিলেই কিন্তু কচুরিটা আরও ফুলে উঠবে। কচুরিটাকে কিন্তু আমি এরকম সাদা সাদা অবস্থাতেই তুলে নেব, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। কেন এই কাজটা করলাম সেটা আমি একটু পরেই তোমাদেরকে বলছি। আবারও একটা কচুরি আমি এখানে ভেজে নেব। গরম তেলের মধ্যে কচুরিটাকে দিয়ে অবশ্যই কিন্তু কচুরির ওপর গরম তেল তুলে দিতে হবে, তাহলে কিন্তু সমস্ত কচুরিগুলো ফুলে একেবারে কোলা ব্যাং হবে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠলো। এভাবেই কিন্তু কচুরিটাকে ভেজে নিয়েছিলাম, ভেজে কিন্তু আমি আবারও তুলে নিয়েছিলাম। এইভাবে চার পাঁচটা কচুরি যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আগের থেকে ভেজে রাখা কচুরিটাকে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু উপর থেকে এইভাবে গরম তেল তুলে দিতে হবে, তাহলেই দেখবে কিন্তু কচুরিগুলো আবারও আগের মতো ফুলে উঠেছে। যেহেতু আমি দুবার করে এটাকে ভাজবো তাই প্রথমবারে একটু কম ভেজে রেখেছিলাম, না হলে কিন্তু অতিরিক্ত ভাজা হয়ে যাবে। দেখো আশা করি দেখে এখন বুঝতে পারছো কচুরিটা কতটা মুচমুচে হয়েছে। এভাবে যদি দুবার করে কচুরিগুলোকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কচুরি কিন্তু একেবারে ফুলকো থাকে, কচুরিগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তৈরি হয়ে গেল আমাদের হিঙের কচুরি। এই হিঙের কচুরিটা কিন্তু আমি ছোলার ডালের সাথে পরিবেশন করেছিলাম। এই ছোলার ডালের রেসিপি কিন্তু আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।